অক্সিজেন পাইতেছি না, অক্সিজেন। চাবি দিতে তো ডাকে ডেলি, পাঁচবার তো ডাকে। জান্নাত তো চিনি না, যদি চিনতাম হায় হায় হায়, তাহলে তো সবার আগে যে কাতারে বসে থাকতাম। সিরিয়াল, হায়, এক এক দোয়াই কাপড় শেষ, ঠিক না? মনে হয় বোঝেন না, জাকাতের কাপড় কিন্তু এক দোয়াই শেষ, ঠিক না? সত্য তো? হ্যাঁ, আরে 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 ভালো মতে আওয়াজ না। জাকাতের কাপড় নিম্নমানের হয় না? হ্যাঁ, না উচ্চ মানের হয়? কয়েক বছর আগে তো নুরানি ফ্যাক্টরিতে কাপড় আনতে যায় সাতাশ জন মারা গেছে। পেপারে আসছিল না আসে নাই? মিডিয়ায় আসে না নাই? সামান্য দুনিয়ার একটা কাপড় আনার জন্য সাতাশ জন জান দিছে। আজ পর্যন্ত মসজিদের প্রথম কাতারের জন্য কয়জন জান দিছে? হ্যাঁ, হায় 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 হায়, ডেলি ডাকেন কয়বার? কি দেওয়ার জন্য ডাকে? জান্নাতের চাবি, চাবি না শুধু জান্নাতের, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কিন্তু নব্বই পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না, অথচ পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। হ্যাঁ, কয় ওয়াক্ত পড়লে কয় ওয়াক্তের সওয়াব? পাঁচ ওয়াক্ত পড়লে, একা পড়লে, জামাতে না, জামাতে পাঁচ ওয়াক্ত পড়লে তেরোশো পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দেয়। কত? শুধু সওয়াব দেয় না, লেখা দেওয়া যেতে পারে, ওলামা মানবে কিনা জানি না, বলে দেবো কিনা, বলে দেওয়া যায়, এটা বলে দেওয়া যায়। পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতে পড়ে, আসসালাতু ইলা সালাতি কাফারা, এই হাদিসের দিকে দেখা বলে দেওয়া যায় যে এই ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ নাই, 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 কোনো গুনাহ নেই। এত বড় জিনিসটা পাইলেন কার কারণে? কার বাইকে জুটল, ওনাকেও তো চিনলাম না। মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে ভাগ্যে জুটছে, নাইলে কোন সোয়া লক্ষ নবীর ভিতরে কোন নবীর উম্মতের ভাগ্যে জোটে না। হায়, আজকে না চিনলাম আল্লাহ, না চিনলাম জান্নাত, না চিনলাম চিরকান্ডারি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনাকেও চিনি না। উম্মত যদি ওনাকে চিনত, তাহলে কোরআনে এত সুস্পষ্ট ঘোষণা থাকা সত্ত্বেও, কোরআনে সুস্পষ্ট ঘোষণা আছে, লান তারদা আনকাল ইহুদ ওয়ালা নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। ও উম্মতে মুহাম্মাদি, কান খুলা শোনো, যতই তোমরা বিজাতির রঙে রঙিন হও না কেন, কোনদিন বিন্দু পরিমাণ জায়গা তোমরা ওদের দিলে পাবে না, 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 না। কোনদিন তোমরা ওদের কাছে প্রিয় পাত্র হবে না, কোনদিন তোমরা ওদের কাছে ভালোবাসার পাত্র হবে না, কোনদিন তোমরা ওদের কাছে স্নেহ পাবে না, মায়া পাবে না, মমতা পাবে না। মায়া মমতা যদি পাইতো, তাহলে মানবতার মমতাও পাইত। আমি দেখাইতেছি, যারা সারা দুনিয়ায় প্রাণী নিয়ে কাজ করে, প্রাণীবাদী সংস্থা, যারা প্রত্যেকটা প্রাণী নিয়ে যারা কাজ করে, এটা সারা দুনিয়া ব্যাপী আছে, আমাদের দেশও আছে। এটার হেডকোয়ার্টার হলো আমেরিকা। আজ পর্যন্ত ফিলিস্তিনের আশি হাজার মানুষ মারা গেল, দুধের শিশুগুলা এক টুকরা রুটির জন্য এখনো চিৎকার দিয়ে জান দিতেছে। হাজার হাজার ট্রাক খাদ্য নিয়ে দাঁড়ায় আছে। আজ পর্যন্ত প্রাণীবাদী সংস্থা দুই অক্ষরের একটা প্রতিবাদ ইসরায়েলের বিরুদ্ধে দেয়। যদি দিয়া থাকে, কেউ যদি আমাকে দেখাইতে পারে এই বড় মজমায় তার জুতা আমার গাল, চ্যালেঞ্জ দেয় না, দিবেও না। আপনি যতই ওদের রঙে রঙিন হন না কেন, আমাদের যুবকরা পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কাটায়, চাঁদ রাত্রে এক হাজার টাকা দিয়ে কাটায়। আমাদের সমাজের লোক আধুনিক হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে শুধু আধুনিক হওয়ার জন্য।
অন্যদের রঙে রঙিন হয়, অথচ কোরআন সুস্পষ্ট বলতেছে লান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, কোনদিন তোমাদের উপরে রাজি হবে না। যদিও আমাদের নবীজিকে বলছে, নবীজি বলা মানে আমাদেরকে বলা, কোনদিন তোমাদেরকে আপন ভাববে না, কোনদিন তোমাদেরকে পাতে নিবে না, পাতে কোনদিন তোমাদেরকে দুই পয়সা দিয়ে মূল্যায়ন করবে না। অথচ আমরা চব্বিশ ঘন্টা। আর বন্ধুর ব্যাপারে কি বলছে? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, শব্দটা যদিও আল্লাহর জন্য শোভনীয় না, আল্লাহ বলে আমি তোকে বুকে উঠায় নিতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোকে বন্ধু বানাইতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, আমি তোকে প্রিয় পাত্র বানাইতে দেরি করব না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, তুই আমার কাছে ভালোবাসার পাত্র হইতে দেরি হবে না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, হয় হয় হয়, তোর নামে আমি জান্নাত লেখা দিতে দেরি করবো না। বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, কবির কথা মতে, কবির কথা মতে, ये দুনিয়া क्या चीज है, দুনিয়ার দাম কত, লৌহ কলম তেরে হ্যাঁ। আল্লাহ বলে সমগ্র জগৎ আমি তোর নামে লেখা দিয়া দিব। তুই আমার বন্ধুর রঙে রঙিন তো হো, ওই রসুলের রঙে কেউ রঙিন হইতে রাজি না, জুতার বাড়ি খাইতে রাজি। হ্যাঁ হ্যাঁ, রাগ হয় না আমার শব্দতে। আজকে কুকুরের দাম আছে, মুসলমানের দাম নাই। আমি কুকুরের সেভেন স্টার হোটেল চিনি প্যারিসে। আমি প্যারিস দুইবার গেছি, দুইবার। আমি চিনি যে হোটেলে কুকুর সেভেন স্টার হোটেলে থাকে। আমি কুকুরের সেভেন স্টার হোটেল চিনি, আমি কুকুরের ফাইভ স্টার হোটেল চিনি। সারা দুনিয়া চুপ করে দেখতেছে গাজার অবস্থা। দুধের শিশু মারা যেতেছে এক টুকরা রুটির জন্য।
সব দুনিয়া তাকায় তাকায় দেখতেছে। মুসলমান এই জন্য ওর কোনো মূল্য নাই। আর রাগ হয় না, আমার সুশীল সমাজ আর আমার সুশীল সমাজ, আমার বুদ্ধিজীবী সমাজ, আমার শিক্ষিত সমাজ, আমার ধনাঢ্য সমাজ, আমি জানি ওদের সমাজে, আমার সমাজে দাম আছে আমি মানি, কিন্তু বাকি সমাজে কতটুকু দাম আছে ওটা আমার চোখে দেখা আছে, আমার চোখে। রাগ হয় না, নেটে কথা চলে যাবে। আমি বাংলাদেশের বহুত মহারথীকে চিনি, যার সাথে আমি একসাথে ফ্লাইটে ফ্লাই করছি। আমি জানি ওকে এয়ারপোর্টে কয় ঘন্টা বসায় রাখছে, আমি জানি। কিন্তু ওর বেশভূষা তো ওদের মতোই ছিল, বরং ওদের থেকে আপডেট ছিল, আপডেট। ওরাও এতটুক সাজে সজ্জিত হইতে পারে না, ও যতটুক আপডেট সেজে গেছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেন বসায় রাখছে ওকে? শুধু পাসপোর্ট পাস করে দেখছে মুসলমান নাই, এখানে কেউ নাই। কেননা মার্কেটের ভিতরে তো মহল্লায় হলে খুঁজে পাওয়া যেত যে যার কাছে আমেরিকান পাসপোর্ট আছে, ব্রিটিশ পাসপোর্ট আছে, কানাডিয়ান পাসপোর্ট আছে, আমরা দেখি তো। অথচ ওই দেশের পাসপোর্ট দেয়, যখন ইমিগ্রেশনে পাসপোর্টটা দেয় তো ওর দিকে যেইভাবে চোখ করা চায়, চোখ করা যেভাবে চায়, আরেকটা হোয়াইট যখন পাসপোর্টটা দেয় তো ও চোখ উঠায়ও ওর দিকে তাকানোর সাহস পায় না, বরং পাসপোর্টটা পাঞ্চ করে আর হাতে দিয়া বলে ইউ আর গো, তুই চল, কিন্তু ওই দেশের পাসপোর্ট। কিন্তু সে মুসলমান ওর দিকে যে চোখ করে চায় আর যেইভাবে প্রশ্ন করে, বোঝা যায় যে ওকে পাসপোর্ট হলে কি হবে, মূল্যায়ন কতটুক করে এটা বোঝা যায়। কেন হবে না? ভালো মতো বুঝলেন, আমি লম্বা করবো না, শরীয়তপুরি সব বসে আছে, বিধায় আমি অল্পতেই ছেড়ে দিব। ভালো মতো বোঝেন, কাজে দিবে, নাইলে সারাদিন ভোগ করি কাটটা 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 হ্যাঁ দামি হয়ে যেতে হবে। কেননা মুসলমানের ঘরের সিলেকশন স্বয়ং সিলেক্টেড আল্লাহ, কোন নির্বাচন।